ফুরফুরা দরবার শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মেয়ে ছেলে নাতি, মায়াপুর পিন্নাগরি হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ছেলে ছেলে পৌত্র, দুই দরবারের দুই খানদানের মেহমান হয়ে আপনাদের খেদমতে এসেছি। মুসাফির হালাতে আছি। যারা আশেপাশে আছেন, রাস্তাঘাটে আছেন, দোকান বাজারে আছেন, এই পশ্চিম জয়নগর গ্রামের যুবকেরা, কমিটির ছেলেরা অনেক পরিশ্রম করেছে। মজলিসটাকে আর একটু সুন্দর করুন। রাস্তাঘাটে যারা আছেন পাক মাহফিলে চলে আসুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রিভাব বাড়াও, ভলিউম বাড়াও। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল ইখওয়ান রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা। ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, আর একটু ভালো হলে ভালো। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, চলো চলে যাই দূর মদিনায়। হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, হে আমার ইসলামী ভাই, আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাসূল তুমি দয়ার সাগর হাবিব আল আমিন, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। জোরে হবে না সুবহানাল্লাহ, আর জোরে হবে না সুবহানাল্লাহ। তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বেলাল যখন ঈমান আনে অনেক বাধা এসেছে, তারপরে তেও বেলাল আমার রসুল নাহি ছেড়েছে। জোরে হবে না, জোরে হবে না। হাবসি বলে কেন এত ঘৃণা করে ভাই, অন্যায় ভাবে অত্যাচার কেন করা হয়? সারা গায়ে রক্ত ঝরে, সারা গায়ে রক্ত ঝরে, মাটি লাল হয়েছে, তারপরে তেও বেলাল আমার রসুল নাহি ছেড়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ফ্যানটাকে আমার দিকে ঘোরাও।
মুসলিম মোরা ভাই ভাই বলি সকাল বিকাল মুখে, কয়জন মোরা পাশে দাঁড়ায় আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। মুসলিম মোরা ভাই ভাই বলি সকাল বিকাল মুখে, কয়জন মোরা পাশে দাঁড়ায় আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। আবু বাকার ছুটে গিয়ে উমায়ার কয়, যতদিন আর লাগবে লাগুক বিলাল আমার চাই। মরুভূমির উপরেতে, মরুভূমির উপরেতে বুকে পাথর তার চাপিয়েছে, তারপরেতেও বেলাল আমার রসুল নাহি ছেড়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال الله تعالى أيضا في كتابه مخبرا: ومكروا ومكر الله والله خير الماكرين. وقال النبي صلى الله عليه وسلم: حق المسلم على المسلم خمس: رد السلام، وعيادة المريض، واتباع الجنائز، وإجابة الدعوة، وتسمية العاطس، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والسلام.
وقال النبي صلى الله عليه وسلم ووفاتي خير لكم تعرض علي أعمالكم وما رأيت من خير فحمدت الله علي وما رأيت من شر فاستغفرت الله لكم إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার ভাইরা বাপজিরা বসে আছেন, পিতৃতুল্য বাপেরা, তরুণ যুবকেরা আছেন, বিশিষ্ট ব্যক্তিবর্গরা আছেন, সামনে উপবিষ্ট তরুণ যুবকেরা আছে, মুরব্বিয়ানেরা, সামিন হযরতেরা, আপনাদের ঘরের ছেলে, আপনাদের ভাই, আমি মোহেব্বুল্লাহ হুসাইনি আপনাদের খেদমতে এসেছি। বাবা মার আজকের এই দিনটা, আজকের এই রাত্রিটা জিকরুল্লাহ জিকরুন নবীর মাহফিল হচ্ছে, আর অনেক ছেলে পুলে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। বাপ তোমাদের দিকে তাকিয়ে আছে তোমাদের মৃত বাপ, মৃত মা, দাদা দাদি, নানা নানি। আমি বানানো কথা বলছি না, আল্লাহর নবী আল্লাহর রাসূল হাদিস পাকের মধ্যে বলেছেন, তোমাদের মৃত আত্মীয় স্বজন যখন কবরে পৌঁছে গেছে, তাদের কবরের হালটা কি তোমরা জানো? সাহাবীরা বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমরা জানি না। আল্লাহর নবী বললেন, ইল্লা কাল গরিকিল মুতাগাওয়াস, একটা ডুবন্ত মানুষের মতো গোনার সাগরে পড়ে তারা হাবুডুবু খায়, দোয়ার আশা করে মিন আবিন, নিজের বাপের নিকটে, আও উম্মিন, নিজের মায়ের নিকটে, আও আখিন, নিজের ভাইয়ের নিকটে, আও সাদিকিন, নিজের বন্ধুর নিকটে। দুনিয়ার মধ্যে কেউ যদি কিঞ্চিত তাদের জন্য দোয়া করে দেন, ইস্তেগফার করেন, দান করেন, দয়ার নবী বলেন কাল জাবালে রহমতের পাহাড় করে আল্লাহ পৌঁছে দেন। হ্যাঁ, আজকে জান্নাতের বাগানে তোমাদের বাপ, তোমাদের মা, তোমাদের আত্মীয় স্বজন তোমাদের দিকে তাকিয়ে আছে, আর তোমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছ।
এই সময়টা চলে গেলে আর পাবে? আর তো এক দেড় ঘন্টার ব্যাপার, একটু জান্নাতের বাগানে বসা যায় না? যারা দূরে আছেন, রাস্তায় আছেন, বাজারে আছেন, একটু জান্নাতের বাগানে বসা যায় না? একটা ঘন্টা তো আলোচনা করব, একটা ঘন্টা আলোচনা করব। মজলিসটা ফাঁকা হয়ে আছে, দেখতে কত বাজে লাগছে। আমি এসেই দেখলাম মজলিস ফাঁকা। হ্যাঁ, একটা রাত কয়েকটা ঘন্টা। আল্লাহর নবী বলেন, ওয়াজ যদি ওয়াজের মতো হয়, বক্তা যদি বলার মতো বলতে পারে, শ্রোতা যদি শোনার মতো শুনতে পারে, এই এক ঘন্টার আলোচনাটা সারা জীবন নফল ইবাদতের থেকে ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? আমি আরেকবার একটু দাঁড়িয়ে সালাম পেশ করব। যারা পেছন দিকে আছেন একটু সামনের দিকে চলে আসবেন, যারা বাইরে আছেন একটু মজলিসে বসবেন। জান্নাতের বাগান হলো এই প্যান্ডেলটা, এই ছাউনিটা। ছাউনির বাইরে যারা থাকবেন তারা জান্নাতের বাগানের বাইরে আছেন, মনে রাখবেন। আপনাদের পীরের ঘরের আওলাদ বলে দিয়ে যাচ্ছি, জান্নাতের বাগান যেটা ছাউনি করা হয় এটা। তো জান্নাতের বাগানের বাইরে কেউ থাকবেন না। একটু মজলিসে এসে বসলে মন দিয়ে একটা ঘন্টা আলোচনা শোনা যাবে। বাপ অনেক দূর থেকে নিয়ে এসেছেন, বহুদিন আগে থেকে দাওয়াত করেছেন, এক দু বছর আগে ডেট না করলে ডেট পাওয়া যায় না। আজ বললি কাল পাবেন না। আপনাদের খেদমতে এসেছি, আল্লাহ আনিয়েছেন। বাপ আমার যারা রাস্তাঘাটে আছেন পাক মাহফিলে চলে আসবেন। আসুন আমরা আরেকবার দাঁড়িয়ে সালাতু সালামের নজরানা পেশ করব। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন। একটু এগিয়ে এগিয়ে আসেন, এগিয়ে এগিয়ে মজলিসটাকে সুন্দর করেন বাপ। মজলিসটা বড্ড খারাপ লাগছে দেখতে, একদম চারিদিকে ফাঁকা, লোকজন নাই, ফাঁকা। হ্যাঁ, আজকের এই গ্রামে আল্লাহর রহমত নাজিল হচ্ছে, ফারিস্তারা এসে উপস্থিত হয়েছে, নেককার জেনেরা উপস্থিত হয়েছে। পেছন দিকে যারা আছেন বাপ একটু সামনের দিকে আসেন, একটু কথা শোনেন। আলেম ওলামাদের কথা শুনতে হয়। এই বসিরহাট এলাকার মানুষ এত ঘরে ঘরে আলেম, এত হুজুর, এরা আর কাউকে মানে না, আর কাউকে মানে না। এত হুজুর কজনকে মানবে, কার কথা শুনবে? এই হুজুর ওই হুজুরের বাঁশ দিচ্ছে, ওই হুজুর ওই হুজুরের বাঁশ দিচ্ছে, তো কার কথা শুনবো? দূর, কারো কথাই শুনবো না, বুঝতে পারছেন না বাবা? ওর মাঝখান থেকে অরিজিনাল গুলোকে খুঁজে বের করতে হবে। আল্লাহ দেমাগ দিয়েছে, বুদ্ধি দিয়েছে। সব ডাক্তার খারাপ নয়, সব মাস্টার খারাপ নয়, সব হুজুর খারাপ নয়। একটু ভেরিফাই করবেন, বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করবেন। যদি হুজুরের মতো হুজুর হয়, নবীর ওয়ারেস, আপনার কথা শোনা ওয়াজিব হয়ে যাবে। নবীর কথা শোনা যেমন ওয়াজিব, নবীর ওয়ারিসের কথা শোনা আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। কারণ নবী আর আসবে না, নবীর ওয়ারিসরা দ্বীনের খেদমত করবে। একটু ভেরিফাই করে নেবেন। যারা পেছন দিকে আছেন একটু চলে আসবেন বাপ, একটু সামনের দিকে চলে আসেন, মেহেরবানি করে এগিয়ে আসেন বাপ, এগিয়ে আসেন। ভক্তি ভরে সকলে পড়েন ইয়া নবী সালামুন, জোরে পড়েন ইয়া রাসূল সালামুন, ইয়া হাবিব সালামুন, সালাওয়াতুল্লাহ। আজ है ईदे ए मुবারক, আজ है रोज़े ए मुसर्रत, आज है वक्त बिलादात, आज है मिलाद हज़रात। या नबी सलाम, या रसूल सलाम अलाइका, या हबीब। এই যে নবী পাককে সালাম দিচ্ছি, এই সালাম দেওয়ার অর্ডার কার? সালাম দেওয়ার অর্ডার আল্লাহ। সালাম দিতে আল্লাহ নির্দেশ করেছেন কোন কেতাবে? কেতাবটার নাম হলো আল কোরআনুল কারীম। কোরআনুল কারীম, কোরআন মাজিদ আল্লাহ বলেছেন। কি বলেছেন? আপনাদেরও এই আয়াতটা মুখস্থ আছে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু, তার বলেন তাসলিমা। আপনাদের মুখস্থ আছে। এই আয়াতে আল্লাহ বলছেন, কি বলছেন? ইন্না মানে নিশ্চয়, আল্লাহ মানে আল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু এবং তার মালাইকা ফারিস্তারা, আল্লাহ এবং তার মালাইকা ফারিস্তারা, ইউসাল্লুনা আলান নবী, নবী পাকের উপর দরুদ পেশ করে। জোরে হবে না?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দারা, সাল্লু, তোমরাও দরুদ পেশ করো, ওয়াসাল্লিমু, এবং সালাম পেশ করো। জোরে হবে না? তাসলিমা, সম্মানের সঙ্গে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছেন নবী পাককে সালাম দিতে সম্মানের সঙ্গে। কেউ বলছে আমরা বসে নবীকে সালাম দিই, এটাই আমাদের সম্মান, তো দাও। কেউ বলছে আমরা শুয়ে শুয়ে নবীকে সালাম দিই, এটাই আমাদের সম্মান, তো দাও। আমার দাদা হুজুর কেবলা বলছেন, শত শত বছর ধরে বুজুর্গানে দিন আল্লাহর মাহবুব বান্দারা নবীকে সালাম দেয় দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দিই, এটাই আমরা সম্মান প্রদর্শন করি। যে দাঁড়িয়ে দেয় না তাকে জোর করে তুলো না, আর যে দাঁড়িয়ে দেয় তাকে কেউ জোর করে বসাও না। আমি দাঁড়িয়ে দিই, তোমরা দাঁড়িয়ে দেবে। দাঁড়িয়ে অন্তর থেকে ভক্তি ভরে হায়াতুন নবী জিন্দা নবী মদিনার রওজা মোবারকে আরাম ফরমাচ্ছেন, অন্তর থেকে নবীকে সালাম দেবে। ইয়া নবী সালামুন, ইয়া রাসূল সালামুন, ইয়া হাবিব, জোরে জোরে
সালাওয়াতুল্লাহ। কঠিন।